প্রতিটা মানুষের জীবনেই আপস অ্যান্ড ডাউন থাকবে। এর মানে কিন্তু এই নয় যে আমাদের জীবনে যখন খারাপ সময় আসবে সেই সময়টা আর কখনোই কাটবে না। এটা কিন্তু ক্ষণিকের জন্য, হয়তো সামান্য কিছু ঘন্টা অথবা দিন অথবা মাসের ব্যবধানে সব কিন্তু জীবনে ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে আমরা আবেগের বশে অনেক সময় এই খারাপ সময়টাতে অনেক খারাপ সিদ্ধান্ত নিয়ে ফেলি, যেগুলো আসলে আমাদের পরবর্তী জীবনে অনেক বড় এফেক্ট করে। দেখা যায় যে আমাদের সেই খারাপ সময়টা চলে যায় জীবন থেকে, কিন্তু সেই খারাপ ডিসিশনের জন্য যে সমস্যাটা বা যে ত্রুটিটা আমাদের জীবনে সৃষ্টি হয় সেটা কিন্তু আর জীবন থেকে সহজে যায় না। অথবা এমনও পরিস্থিতি অনেক সময় আমি অনেকের দেখেছি যেটা যে মানে আমাদের সেই আফসোস করার মতো সময়টা আসলে জীবনে থাকে না। তো আমার মনে হয় যে ছোটো ছোটো জিনিসকে ছোটো করে রাখাই ভালো, খুব একটা বড়োভাবে না দেখে আমাদের জীবনে ছোটোখাটো সমস্যাগুলোকে ছোটোখাটোভাবেই সেভাবে দেখে মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নিয়ে সেটাকে সমাধান করাটাই বুদ্ধিমানের কাজ। মানে আমাদের বাড়ির পাশেই একটা কাহিনী যেটা আমাকে খুবই কষ্ট দিয়েছে, একেবারে সদ্য তাজা প্রাণ একেবারে মানে একটা ভুল ডিসিশনের জন্য চলে গেছে। তো এই বিষয়টা আমাকে খুবই কষ্ট দিয়েছে। মানে একটা ছেলে আমার চোখের সামনে আমি দেখেছি তাকে ঘুরতে ফিরতে, আমার সাথে প্রায়ই আসতো, কথা বলতো। তো সেই ছেলেটা হঠাৎ করে একদিন শুনি যে নাকি সুইসাইড করেছে। তো আমার খুবই কষ্ট লাগলো। আগে শুনছিলাম যে সামান্য ওর মা নাকি বকাঝকা করছিল নাকি এই জন্য। তো এই জন্য বলবো, তারপরও গার্জিয়ানদের বিশেষ করে এই উঠতি বয়সের ছেলে মেয়েদের প্রতি একটা বিশেষ টেক কেয়ার করা উচিত বা ওদের সিদ্ধান্তকে একটু মূল্যায়ন করা উচিত। তারপরও মানে অনেক সময় ছেলে মেয়েদের শাসন করতেই হয়, ঠিক আছে। তো এখন যারা ইয়াং জেনারেশন আছো তাদেরকে একটা উদ্দেশ্য কথা বলতে চাই, মা বাবা কিন্তু তোমাদের সবসময় ভালোটাই চায়, তো তোমাদের ভালোর জন্যই সব কিছু করতে বলে। তো এমন কোনো কাজ করো না যেটার জন্য সামান্য এই সমস্যাটুকু তোমার সারা জীবনে বড় আকারে একটা সমস্যার সৃষ্টি করে। নিজে এমন কোনো ডিসিশান নিও না যেটা হয়তো সারা জীবন তোমাকে আফসোস করতে হবে, অথবা এমনও হতে পারে এই ছেলেটার মতো যে আফসোস করার মতো পরিস্থিতি বা সময় তোমার হাতে আর থাকলো না। তো অনেক ভাবনা চিন্তা করে আর ডিসিশান নিবা জীবনে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই আপস অ্যান্ড ডাউন থাকবে, এটা জীবনের নিয়ম। তো পরিস্থিতি যেমনই আসুক না কেন সেটাকে ঠান্ডা মাথায় সমাধানের চেষ্টা করুন সবাই। মানে সিদ্ধান্ত এমন কিছু এমন নিয়েন না যেটা পরবর্তীতে আপনার জন্যই খুব ভার হয়ে পড়ে জীবনে।
এই যে ছেলেটা মানে সাধারণ একটা বিষয়ের জন্য যে এত বড় কাণ্ডটা করলো, ওর সারা গোটা জীবনটা পড়েছিল, ও নিজের সোনালি এই জীবনটাকে ছেড়ে ও চলে গেল, সোনালি এই সময়টাকে ছেড়ে ও চলে গেল। মানে কি এমন লাভ করলো? সামান্য রাগের বশে একটা সিদ্ধান্ত নিয়ে কিন্তু বিপরীতে কার কষ্ট হলো, ওর ফ্যামিলি কষ্ট পেলো, আর ও নিজের জীবনটা হারালো। হ্যাঁ, ফ্যামিলি হয়তো সারা জীবন সাফার করবে, সন্তানের কথা মা বাবা ভুলতে পারবে না, ঠিক আছে, কিন্তু তুমি যে তোমার জীবনটাকে হারাই ফেললা সামান্য একটু রাগের বশে, তো এটা তো তোমার জীবনে যে তুমি কতটা লস করলা। জীবন তো একটাই, জীবনকে যত সম্ভব যত্ন করে সবাই রাখার চেষ্টা করুন। জীবন যেহেতু একটাই, আমরা জানি না যে আদতে এরপরে, যদিও আমরা শুনি যে সাত জন্ম নাকি আমাদের, কিন্তু আদতে এটা কতটা বাস্তব বা আমরা পরবর্তীতে আর কখনোই এই জীবন লাভ করবো কি না এটা কিন্তু কোনো ঠিক নাই। তো জীবনকে সেই যত্নশীলভাবেই রাখুন যে জীবনে একটা মিনিট বাঁচলেও চিন্তা করুন যে একটা মিনিট আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, একটা মিনিট আমি এমন কিছু করব যেটা আমাকে সারা জীবন আমাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখবে, এরকম কিছু করার চেষ্টা করুন। ও ফালতু সামান্য রাগের বশে, একটু জেদের বশে এমন কোনো ঘটনা ঘটিয়ে ফেলবেন না যেটা হয়তো সারা জীবন আপনাকে ভোগ করে যেতে হবে। আর তা না হলে এমনই আসবে জীবনে সময় যে সেটা আর কখনোই আপনি ফিরেই পাবেন না। তো হ্যাঁ, কী বলবো আর কিছুই বললাম না। এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে, এই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম যাতে এই ধরনের ভুল আর কেউ কখনো না করে। তো এই আর কি। আর আজকে রান্নাবান্না তো দেখলেনই কী করলাম। আজকে রান্না করেছিলাম কচু আলু দিয়ে কই মাছের এই রেসিপিটা, এটা কিন্তু খুবই ভালো খায় আমার বাড়ির সবাই। তো এই তো প্রায় হয়ে এসেছে। আজকে কিন্তু রেসিপিটা ওইভাবে শেয়ার করিনি, আশা করি আপনারা দেখে সব বুঝতে পেরেছেন কী কী দিয়েছি না দিয়েছি। তো এই তো লাস্টে আমি গরম মশলাটা অ্যাড করে দিলাম, বেটে রেখেছিলাম, হ্যাঁ বেটে রেখে এই যে গরম মশলা অ্যাড করে ফেলেছি এবং ঝোলটাও দেখুন একেবারে কমে গেছে। তো এই তো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো আমি সামান্য গরম মশলা দিয়ে একটু ঢেকে দিলাম, এবার পরিবেশন করে নিব। এটা কিন্তু আসলেই দুর্দান্ত লাগে খেতে। যারা কচু খেতে পছন্দ করেন না কচুর তরকারি, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক ভালো লাগবে। তো এই তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। গরম গরম ভাতের সঙ্গে এই তরকারিটা হলে কিন্তু।